এখন এই মুহূর্তে ভালো সরকার আসতে গেলে ইসলামিক যে জোট হচ্ছে কিংবা ইসলামী ভাবধারার যারা একত্রিত হয়েছে, আমরা তো তাদেরকে আশা করব নাকি? ইনশাল্লাহ আগামীতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমি, আপনি, আপনার পরিবার, আপনার প্রতিবেশী, আপনি বন্ধুমহল, সবাইকে ঐক্যবদ্ধভাবে আপনি আমি সবাই দাওয়াত দেব যে আগামীতে যাতে বাংলাদেশে একটা সুন্দর দেশ পরিচালনার জন্য, সুন্দর দেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠা হবে, সেই আন্দোলনে আমরা শরিক হব ইনশাল্লাহ। ঠিক কিনা ভাই? মহান রব্বুল আলামিন কোরআন কারীম বলছেন, আমান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কি বলছেন? যে যারা আল্লাহর দিকে মানুষকে কি করে, আহ্বান করে, ভালো কাজের দিকে আহ্বান করে এবং কি করে, মানুষদেরকে ভালো কাজের কি দেয়, উপদেশ দেয় এবং সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে কি বিরত রাখে, তারা কি সফল কাম। তা আজকের আমরা যারা আসছি, আমরা সবাই কি এই কোরআনের আয়াতের দিকে যদি খেয়াল করি, আমরা আল্লাহর দিকে মানুষকে আহ্বান করতে কোনো সমস্যা আছে? আমি নামাজ পড়বো, আরেক ভাইকে কি নামাজের দাওয়াত দেব না? আমি ভালো কাজ করব, আরেকজন ভাইকে ভালো কাজের উপদেশ দেব। আমি নিজে খারাপ কাজ করব না, আর একজন ভাইকে খারাপ কাজ করতে দেব না। এটাই তো ইসলাম নাকি? এই ইসলামের আদর্শকে ধারণ করে আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল ধর্ম এবং সকল মতের, সকল পথের মানুষকে একত্রিত করতেছে, শ্রমিক অঙ্গন থেকে শুরু করে সকল ধর্মের। এখানে আমাদের ভিতরে কোনো মতৈক্য থাকবে না, মতানৈক্য থাকবে না। আমরা এই বাংলাদেশে যে জাতি বসবাস করি না কেন, শান্তিতে বসবাস করতে চাই, তাই না? এবং একটা সুন্দর সমাজ, অর্থাৎ মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের ভাষায় বলছেন যে একটা সুন্দর সমাজ এবং সুন্দর দেশ পরিচালনার জন্য একটা সুন্দর মানুষের দরকার, তাই না? এই জন্যে আমাদেরকে কোরআনের ভাষায় ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, অর্থাৎ আমাদেরকে খলিফা প্রতিনিধি হিসাবে প্রেরণ করেছেন। এখন আমি যদি একজন মেম্বার হই, চেয়ারম্যান হই, রাষ্ট্রীয় ক্ষমতায় একজন ব্যক্তি, দায়িত্বশীল ব্যক্তি, এখন আমি আমার কাজ কি সরকারি কোনো অর্থ আত্মসাৎ করা, সরকারি কোনো বরাদ্দ কি আত্মসাৎ করে তারপরে আমার যারা নিজস্ব লোক আছে তাদেরকে বরাদ্দ দেওয়া, না সমনীতি ভিত্তিতে, অর্থাৎ বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ার জন্য আমার আপনার সবাইকে ঐক্যবদ্ধভাবে ইসলামের ছায়াতলে, অর্থাৎ কোরআনের ভাষায় ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদুনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমাদের ভিতরে একটা দল থাকতে হবে, একটা উম্মত থাকতে হবে যারা ঐক্যবদ্ধভাবে কি করবে, খারাপ কাজের নিষেধ করবে এবং ভালো কাজের আদেশ দেবে, তারাই তো সফল কাম। এই কাজ করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এই ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই। এজন্যে বাংলাদেশে সমাজ থেকে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, মাস্তানি, যত রকমের অনিয়ম আছে দূর করার জন্য বাংলাদেশে এই মুহূর্তে ইসলামী হুকুমত ছাড়া, ইসলামী দলের বিকল্প ছাড়া আর কোনো পথ খোলা নেই। এই জন্যে আমার আপনার একটাই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আগামী এই বিগত তিপ্পান্ন চুয়ান্ন বছরে অনেক শাসন দেখেছি, যে শাসনে আমাদের কোনো মুক্তি দিতে পারেনি, শ্রমিকের মুক্তি দিতে পারেনি, কোনো মানুষের মুক্তি দিতে পারেনি, সমাজের কোনো উপকারে এই পর্যন্ত আমরা আসতে পারিনি। আমাদেরকে সুন্দর সমাজ এবং সুন্দর একটা দেশ গড়ার জন্য আমরা অনেক দলকে দেখেছি, অনেক মতকে দেখেছি, অনেক পথকে দেখেছি। আগামীতে আমরা একটা সুন্দর সমাজ এবং সুন্দর দেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে যে আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা দাড়িপাল্লা কিংবা হাত পাখা কিংবা এই জাতীয় যে মার্কাই যেখানে আসবে সেখানেই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা একত্রিত থাকব। ঠিক না ভাই? ইনশাল্লাহ আমরা এতে সবাই তো ঐক্যবদ্ধ। কেন আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সন্তুষ্টি অর্জন, আমরা জান্নাতে যেতে চাই। কি ভাই? আমি আপনার আপনার আমাদের সবার এই আমানতের হিসাব কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নেবেন। আমার আমানত যেন সৎ পাত্রে, অর্থাৎ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য যে প্ল্যাটফর্ম সেখানে যেন আমরা দেই। অর্থাৎ আপনার আমানত দিয়ে কেউ যদি চাঁদাবাজি করে, কেউ যদি সন্ত্রাসী করে, কেউ যদি মস্তানি করে, কেউ যদি আছে দুর্নীতি করে, এর ভাগ কিন্তু আমার আপনার নেওয়া লাগবে। এটা আল্লাহর হুকুম, এই আমানতের হুকুম যেন খেয়ানত না হয়। আল্লাহ যেন আমাদের আপনাদের সবাইকে মহান রাব্বুল আলামিনের যে আদর্শ অর্থাৎ কোরআনের হুকুম এই দেশে প্রতিষ্ঠিত হোক। মহান রাব্বুল আলামিন আমাদের যেন এর মাধ্যমে আমাদের সন্তুষ্টি অর্জন করতে পারে এবং কাল কিয়ামতের ময়দানে আমরা যেন সবাই একত্রিত হয়ে এইভাবে যেন নাজাতের ফায়সালা হয়, আমরা জান্নাতে যেতে পারি, সে তৌফিক দিক। প্রিয় ভাইরা, আপনারা সবাই আমাদের আহ্বানে আশা করি সাড়া দেবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন এবং নির্বাচনে এর ফলাফল আপনারা আপনাদের মাধ্যমে যেন প্রতিষ্ঠিত হয় এ আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। মহান রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শেষ করছি। ওয়াখির দাওয়ান আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন।